সব চিনে। সম্পূর্ণ ভিউটা আমরা দেখার চেষ্টা করব। কত মর্জি মামা, এগুলা ছেঁড়া যাবে না মা, এগুলা সৌন্দর্য। আয়শা আমাকে এই জায়গায় নিয়ে আসছে। আয়শা বলছে মাম্মা আকুয়া আসে, তো আমাকে আয়শা এই জায়গায় নিয়ে আসছে চিনায়া, যে আসো। সে তার পাপার সঙ্গে এই জায়গায় এসে এই সৌন্দর্য দেখে গেছে, তাই এখন আয়শা আমাকে এখানে নিয়ে আসছে। বাবা, হ্যাঁ তুমি পাপার সঙ্গে এখানে আসছো না? আমি যখন খাবার খাচ্ছিলাম। <laughs> কি বলছো? হ্যাঁ তুমি পাপার সঙ্গে এখানে ঘুরে গেছো আয়শা? আয়শা আমাকে এই জায়গায় চিনায় আনছে যে মামা চলো।
কোন সাইড ভিডিও ধরো?
<laughs> পিকলিনা। হ্যাঁ তোমরা এই জায়গায় আইসা গেছো না? আমারে বলতাছে উপরে মাম্মা চলো চলো।
Una, due.
আবার উপরের দিকে যাচ্ছে, আরো উপরে উঠবে। আসলে যত উপরের দিকে উঠা যাবে তত সুন্দর এই লেকের ভিউটা, লাগো দি গার্দার ভিউটা দেখা যাবে। Troppo alto, è pericoloso, sì. Vieni mamma. Ok. আচ্ছা এই যে, আচ্ছা মামার সঙ্গে তুমি আসো বাবা, আমার ভয় লাগে এখানে। তুমি কেন দৌড় ওইদিকে যাচ্ছ? একটু পেরিয়ে যাও। আচ্ছা এইদিকে না, আসলে হচ্ছে যে গার্দা, সরি লাগো দি গার্দা সবসময় আসি, আমাদের কাছে এটা আর কি অনেক ইজি হয়ে গেছে, খুব পরিচিত।
আসার খুব পরিচিত,
অনেকবার আসছি, 10 বারের কম হবে না।
হুম হুম
<laughs> তো এখানে আসলে নিচের দিকেই সবসময় হাঁটি। ওই যে দেখুন, একটু জুম করে দেখাও যে টুরিস্টরা হাঁটতেছে। এই জায়গাটা কখনো উঠি না, এই উঁচু জায়গাটা কখনো উঠি না, অথচ এখানে গাড়ি পার্কিং করি পাশে।
হুম হুম
তো উপর থেকে দেখুন পুরোটা গার্দা, লাগো দি গার্দাটা দেখতে কেমন লাগে। ওই পাশে কিচ্ছু দেখা যাচ্ছে না, এখনো কিন্তু প্রপার রোদ আছে, কিন্তু তারপরেও পাহাড়গুলো কিন্তু বোঝা যাচ্ছে না। আমি দেখতে পাচ্ছি, বাট ক্যামেরায় দেখা যাচ্ছে না। আমার কলজের সঙ্গে আমার চাও চাও চাও। Guarda, guarda, nave, guarda, nave. Wow. Ayesha ওই যে ক্যামেরা দেখো, বলে দাও সবাই কেমন আছেন, কেমন বলে দাও। চাও। আর কিছু, আর কিছু বলবো না?
হুম। আসো আসো যাই।
Andiamo adesso. Wow, guarda, oh guarda, পাপা কি করে?
হ্যাঁ বেটি।
Dai, dai. Oh mamma mia. Vieni papà? আগে উঠতো না,
ওকে, লাসা লাসা ধরো না।
Ecco. Boom, boom, boom.
Wow, boom boom, ecco।
Zure, forza, forza. Metti i piedi qua. Ok, sì, ecco, bravissima.
সব বোঝে। হ্যাঁ,
Exactly.
এই তো, আরো জোরে।
Zure, zure.
ফিউরি পেয়েছে।
Andiamo.
আস্তে আস্তে, হ্যাঁ, এই জায়গাটা ঢাল তো, দেখো না
Piano, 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 piano.
পড়ে যাবে কিন্তু।
Prego, prego, prego.
এই যে দেখুন,
3,
এটা হচ্ছে পেদোনালে lago di Garda। এটার ভিতর দিয়ে ঢুকে সুন্দর ভিউটা। Look at this. এ হচ্ছে আমরা এখন ওখান থেকে ছবিটা তুলেছিলাম।
Qua, qua, qua. Vuoi andare su?
যাচ্ছে ওনারা, দেখো নিচে। দেখো কোথায় এসেছে, এই দেখো যেই ব্রিজটার কথা বলেছি সেই ব্রিজে আমরা চলে এসেছি। আয়শা দেখো, সে ফুল ছিঁড়ে নিয়ে নিয়েছে, একদমই গ্রাতুইতো। তো অ্যান্টিক জিনিস সব। ওয়াও,
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।
এখানে পুরো ছাদটা দেখুন, জাস্ট
পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে খুব শীঘ্রই চলে আসব।
পুরোপুরি ফার্নিশ করা না।
ততদিন অবধি সবাই ভালো থাকবেন।
এই যে দেখুন সিঁড়ি আছে।
আল্লাহ হাফেজ।